আমাকে নির্দেশনা দিয়ে পাঠিয়েছেন আমাদের দলীয় চেয়ারম্যান, বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষার নেতা জনাব তারেক রহমান। তিনি আমাকে যে নির্দেশনাটি দিয়েছেন সেই কাজটি একটু আমি সবার আগে করে নিতে চাই আপনাদের অনুমতি নিয়ে। সেই কাজটি হচ্ছে, তিনি আমাকে বলেছেন আলহাজ হামিদুর রহমান হামিদকে তার পক্ষ থেকে, অর্থাৎ জনাব তারেক রহমানের পক্ষ থেকে ধানের শীষটা তার হাতে বুঝিয়ে দেওয়ার জন্যে। আমি সেই কাজটি আগে করছি আজকে, আল্লাহর রহমত কামনা করে। ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। বারো তারিখ ধানের শীষে ভোট দিব মিলে মিশে, ভোট দেব মিলে মিশে। বারোই ফেব্রুয়ারি সারা দিন হামিদ ভাইকে ভোট দিন। ধন্যবাদ।